নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল না গলাটা ভীষণ ব্যথা করছে জানেন, ফুলে গেছে গলাটা, কি জানি কেন ঠান্ডা লাগলো কি করে এত। তা আমি তো এখন উঠে গেছি, এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে। বলেছিলাম না আজকে ঘরে lokenathbaba র পুজো করব, দাদা সাতটার সময় পুজো করতে চলে আসবে, তাই আমি এই সকাল সকাল উঠে গেছি। উঠে গিয়ে এই যে ধ্রুবদের খাবার বসিয়ে দিলাম, ভাত ওদের ইয়েটা মাংসটা বসিয়ে দিলাম। এরপর আমি গিয়ে স্নান করে নেব, স্নান করে তারপর পুজোর জোগাড় টোগাড় করবো। আর আপনাদের দাদা সাড়ে ছটার সময় ফুল আর একটু মিষ্টিটা এনে দেবে। কালকে আর ফুল আর মিষ্টিটা আনা হয়নি, আজকে সকাল সকালই এনে দেবে। তাড়াতাড়ি আমি এই দিকটা করে নিই, তুলে নিয়ে তারপর এই যে গ্যাসের এই জায়গাগুলো একটু মুছে, গ্যাসের তাক টাকগুলো মুছে তারপর যাবো বিছানা তুলতে। বিছানা তুলে তারপর স্নান করে পুজোর জোগাড়টা করবো। দাদা আবার সাতটার মধ্যেই চলে আসবে, তাড়াতাড়ি করি। ঘরের পুজোটা সেরে আবার মন্দিরের দিকেও যেতে হবে। আমাদের এখানে বলেছিলাম না লোকনাথ বাবার মন্দির আছে, তো এখানেও যেতে হবে। ভেবেছিলাম তাড়াতাড়ি যাবো জানেন তো, পুজোটা হলেই মন্দিরের দিকে যাব, কিন্তু আবার আজকে কাজের দিদি আসবে না, ওনার শরীরটা খারাপ তাই আসবে না। তো ঘরের কাজ টাজ করেই তারপর আবার যেতে হবে। ঘরের পুজোটা তাড়াতাড়ি হয়ে গেলে আমি নিশ্চিন্ত মনে তারপরে কাজগুলো করে মন্দিরের দিকে যেতে পারবো। তাহলে চলুন যাই, গিয়ে বিছানাটা তুলে নিই। এই যে আমি উঠেছি মানে আমার এই বাচ্চা দুটো উঠে যাবে, উঠে গেছে। ধ্রুবকে নিয়ে বাবু ছাদে গেল এইমাত্র। কি হলো কি হলো? আর এই ছোট মহারানী উঠে গেছে, ছোট মহারানী আর একটু ঘুমাতে পারতো বলুন। আমি উঠলে একদম দুজনেই উঠে যাবে। যে মা কোথাও ঘুরতে চলে যাচ্ছে, মা কোথাও ঘুরতে চলে যাচ্ছে না। শোনো দেখি আমার কাজ আছে, তোমার সাথে সারাক্ষণ এমনি বসে থাকলেই হবে আর আদর করলেই হবে। দেখুন আদর খায়, দেখুন আমার দেরি হয়ে যাবে। চিঙ্কি শার্ট, আমি উঠি যাই, বিছানাটা তুলে নিই, ঠিক আছে? তোমরা থাকো চুপ করে, দুষ্টুমি করবে না, ছেঁড়াছিড়ি করবে না কিন্তু কিছু, ঠিক আছে? তো ভালো মেয়ে, হ্যাঁ ভালো মেয়ে তো তুমি। আমাদের বাড়িতে বহু বছর ধরেই লোকনাথ বাবার পুজো হয়। তো আগে খিচুড়ি প্রসাদ দিয়েই পুজো দেওয়া হতো, এখন আর শাশুড়ি মার শরীরটা খারাপ বলে উনি পারেন না করতে, আর আমি একা হাতে ওইগুলো করতে পারবো না। তারপর সব থেকে বড় কথা হচ্ছে আমার এখনো দীক্ষা নেওয়া হয়নি, তাই আমি তো ভোগটা রান্না করতে পারবো না, তাই ফল প্রসাদ দিয়েই পুজো করা হয়। বাবাকে ওই কলা, আপেল, আঙ্গুর, লিচু, আম, তারপর তালশাঁস, মিছরি এগুলো দিয়েই পুজো দিই।
নারায়ণ নমঃ। এতদাত্মজলং শ্রী নারায়ণ নমঃ। এতদাত্মজলং শ্রী নারায়ণ নমঃ। ওম নমো দেবায় ওম নমো দেবায় বেদায় কৃষ্ণায় গোবিন্দায় নমো ওম ইতি গন্ধপুষ্পে সপ্রতিপতায় দেবায় নমঃ। সম্প্রদানায় ওম শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। ওম পুষ্পং শিবায় নমঃ। এষায় দেবতাং
বাবার এই ছবিটাতেই আমি প্রতি বছর পুজো করি। যাই দিয়েই পুজো দিই না কেন, লোকনাথ বাবার পুজোতে কিন্তু মনে একটা আলাদা রকমের শান্তি হয়, আমি সেটা অনুভব করতে পারি।
পুষ্পচাবকীনে হুং ফট স্বাহা। এতে গন্ধপুষ্পে ওম গাঙ্গরে এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশ দিকপালেভ্যো নমঃ। ভুজং দণ্ডকমণ্ডলু শোভিতং ত্বমেব মাতা পিতা ত্বমেব ত্বমেব বন্ধু সখা ত্বমেব ত্বমেব মম দেব দেব নমস্তে লোক নাথায় নমঃ।
ওই দেখুন আমার ধুমসোনা কি সুন্দর ওখানে চুপচাপ বসে বসে পুজো শুনছে। পুজো হয়ে গেলে তারপর একটু প্রসাদ দেবো।
এষ সচন্দন বিল্লপত্র। পূজা ভবতু সমস্ত পরিবার মঙ্গল কামনার্থ শ্রী ভগবান করিষ্যামি।
এই যে আমাদের লোকনাথ বাবার মন্দিরে যজ্ঞ শুরু হয়ে গেছে। আসতে অনেকটাই দেরি হয়ে গেল জানেন, ঘরের সব কাজ করে আসতে হলো।
ওম দেবতমে নাথ পুণ্যাং শীতমুক্ত সঞ্চরিত্রং কুয়া দেবতা।
এই যে দাদা পুজো করছে, আর এই যে হলো আমাদের বাবা। আমাদের মন্দিরের পুজোও খুব সুন্দরভাবে হয়। তারপর দুপুরবেলা সবাইকে খিচুড়ি প্রসাদ ভোগ খাওয়ানো হয়। তাহলে বন্ধুরা, জয় বাবা লোকনাথের নাম নিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।
আমি বুঝতে পারছি না ভাষাটা। ওই বললো যখন।